সদা আছো গো মজিয়া, বেলা প্রায় অবসান করে পথের সন্ধান, ভালো একটু ভালো ভবা কয় পথের আলো। আসুন আপনারা সবাই ওল্ড দীঘা স্টেট ব্যাংকের নিকট ভবার হরবোলা মন্দির প্রতিষ্ঠা করে গেছেন, সেই মন্দিরের জাগ্রত মায়ের রূপ দর্শন করুন। আজকের প্রসাদ সুশান্ত দত্ত এবং মুনমুন পাইনের উদ্যোগে করা হচ্ছে। ভবার হরবোলা মন্দিরের উদ্যোগে অন্ন প্রসাদ বিতরণ হচ্ছে। আপনারা সকলে এসে প্রসাদ গ্রহণ করুন। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখে বসে মা মার মোহন বসে শিবরূপে খাচ্ছে দোলা, মা আমার সাগর পারের হরবোলা। মা হরবোলার জাগ্রত রূপ দর্শন করুন। ওল্ড দীঘা স্টেট ব্যাংকের পাশ দিয়ে ভবা পাগলা প্রতিষ্ঠিত মন্দির, মাতৃ মন্দির, শিব মন্দির ও রাধা গোবিন্দ মন্দিরের প্রসাদ গ্রহণ করুন। ভবা পাগলার বাংলো আপনারা দেখতে পারেন। আপনার এই হোটেল সান্ধ্যদ্বীপে বারান্দায় আপনারা প্রতিদিন সন্ধ্যায় ভবা পাগলার বাণী দর্শন করতে পারেন। আসুন সবাই বাবার হরবোলা মন্দিরে প্রসাদ গ্রহণ করুন। অন্ন প্রসাদ বিতরণ হচ্ছে, এটা দেওয়া হচ্ছে।
আরে কিচ্ছু বলে না, আমি নিলাম।
আজকের প্রসাদ বিতরণ হচ্ছে সুশান্ত দত্ত এবং আসা আপনাদের সার্থক হবে। আপনারা সকলে আসুন, দর্শন করুন এবং ভবা পাগলার বাণী আপনারা দেখতে পাবেন। হোটেল সান্ধ্যদ্বীপে বারান্দায় দোতলা আপনারা সন্ধ্যার সময় আলোকোজ্জ্বল ভাবে ভবা পাগলার বাণী আপনারা সংগ্রহ করুন। ভবা পাগলার বাণী আপনারা দেখতে পাবেন এই হোটেলের দোতলায় বারান্দায়। বাবার হরবোলা মন্দিরের উদ্যোগে প্রসাদ বিতরণ। আজকের প্রসাদ ভক্ত সেবক রীনা ব্যানার্জির উদ্যোগে করা হচ্ছে। আপনারা সবাই সারদবদ্ধভাবে প্রসাদ গ্রহণ করুন। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখে বসে মা আমার মোহন বেশে শিবরে দেখাচ্ছে দোলা, মা আমার সাগর পাড়ের হরবোলা। মা আমাদের গাড়ি লক্ষ্য করে এগিয়ে এসে আপনারা এই অন্নপ্রসাদ গ্রহণ করুন।
দীঘা পরম গুরু শ্রী শ্রী ভবা পাগলা প্রতিষ্ঠিত দেবী হরবোলা মায়ের জাগ্রতা রূপ দর্শন করুন। ভক্তপ্রবর Acharya Gopal Khettry আগ্রহে পরম গুরু শ্রী শ্রী ভবা পাগলা প্রতিষ্ঠিত দেবী হরবোলা মায়ের জাগ্রতা রূপ দর্শন করুন। সেই সঙ্গে মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ আমরা বিতরণ করছি আমাদের ভ্রাম্যমাণ গাড়ি থেকে। দয়া করে আমাদের ওই ভ্রাম্যমাণ গাড়ি লক্ষ্য করে আপনারা আসুন। कबीर भवा पागला उनकी प्रतिष्ठित मंदिर दीघा समुद्र सैकत में दीघा में संत कबीर भवा पागला की प्रतिष्ठित मंदिर में अन्न प्रसाद दिया जा रहा है। आप लोग सब लोग श्रद्धा सहकार इसे ग्रहण करें। आज का प्रसाद दीघा भवा संत कबीर भवा प्रतिष्ठित मंदिर की तरफ से अन्न प्रसाद वितरण किया जा रहा है। आज शुभ गंगा दशहरा उपलक्ष्य में दिया जा रहा है। ये होटल शांतिदीप के सामने आप देखिए भवा पागला की बानियां। आप लोग सब लोग प्रसाद ग्रहण करें। अन्न प्रसाद आज के शुभ दिन पर। দীঘায় বেড়াতে এসে একটু সাথে দেখে বসে রচনা করেছেন। তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করে গেছেন। তার পদধূলিপূর্ণ মন্দির আপনারা দর্শন করুন। সবাই আসুন, এই মন্দির দর্শন করুন, নিজের জীবনকে পূর্ণ করুন, জাগ্রত মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। দাঁড়াও পথিক মাকে যাও বলিয়া, সংসার কোহকে সদা আছে মজিয়া। বেলা প্রায় অবসান, পরের পথের সন্ধান, ভালোর একটু ভালো, ভালো কয় পথের আলো। যেটুকু পাইবে তাহা কেন হারাইবে, ভালোর একটু ভালো বাবা কয় পথের আলো। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মায়ের আমার মোহন বসে সেবরিতে খাচ্ছে দোলা, মা আমার সাগর পারে হরবোলা।
মা হারবোলার জাগ্রত রূপ দর্শন করুন। আপনারা আসুন, ভবার বাড়ি, ভবার কৃষ্ণকালী মন্দির থেকে সংগ্রহ করুন। আপনারা যদি বাণী দেখতে চান, এই সামনে হোটেলের দোতলা বারান্দা এখানে দেখতে পাবেন। এখানে প্রতিদিন সন্ধ্যায় ভবার বাণী আপনারা দেখতে পাবেন, ইলেকট্রনিক বোর্ডে, রানিং বোর্ডে দেখতে পাবেন।